কিছুদিন এত পরিমাণে গরম পড়েছিল যে বাহিরে বের হওয়ার কথা চিন্তাই করা যাচ্ছিল না। আর বাসাতেই এত পরিমাণ গরম লাগতো, তাহলে বাহিরে কি পরিমাণ গরম ছিল। তো এতদিন পরে একটু বৃষ্টি হওয়ার জন্য চারিদিকে পরিবেশটা বেশ সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, যার জন্য এখন একটু বের হওয়া যায়। আর আমরা আজকে একটা রেস্টুরেন্টে চলে এসেছি কিছু একটা খাওয়া দাওয়া করার জন্য, কারণ বেশ কিছুদিন বের হওয়া হয় না। 38 এবং 29 ডিগ্রি সেলসিয়াসে এমন ফিল হতো যেন 42-43 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। আর এত বেশি গরমে কষ্ট হয়েছিল, প্রত্যেকটা বাচ্চাই প্রায় বলা চলে অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম। আর স্কুল বন্ধ দেওয়ার জন্য একটু স্বস্তি পেয়েছে বাচ্চারা। আর এদিকে আমরা আমাদের বাসার পাশে একটা ফুড কোর্ট ছিল, সেখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করি। এখান থেকে আমরা দুইটা সেট মেনু নিয়ে নিই, আর সেট মেনুটা কেমন হবে জানি না, তারপরেও নিয়ে নিই। আর এছাড়াও এই ফুড কোর্টে দেখলাম ওয়াফেল ছিল, এছাড়া আরও অনেক খাবারই ছিল, কিন্তু এই সেট মেনু এখানে কখনো ট্রাই করা হয়নি, বাসার পাশে বলে সেরকমভাবে কখনো আসা হয়নি, তাই আজ চলে এলাম। কিন্তু আমার কাছে খুব বেশি একটা যে মজার হয়েছে সে তেমন মনে হয়নি, তবে হয়েছে, ভালোই হয়েছে মোটামুটি। আর এই ফুড কোর্টগুলোতে এত পরিমাণ মানুষের ভিড় ছিল, আমাদের এই খাবারটা পেতে প্রায় 40 মিনিট ওয়েট করা লেগেছে। তবে খাবারের প্রাইস অনুযায়ী খাবারের কোয়ান্টিটিটা বেশ ভালো ছিল, আর এখানে প্রাইসটা বেশ কম নিয়ে থাকে দেখলাম। আর এই জায়গাটায় স্টুডেন্ট বাজেটের মধ্যে বেস্ট একটা জায়গা, যার জন্য অনেক বেশি ভিড় ছিল। তো আমরা এখান থেকে আমাদের খাওয়াটা ঝটপট শেষ করে ফেলি, আর শেষ করে এখান থেকে বের হয়ে যাব, কারণ তখন অলরেডি রাত অনেক বেশি বেজে গিয়েছিল, 10টা বেজে গিয়েছিল। এরপর এখান থেকে আমরা বের হয়ে যাব। আর আমরা ভেবেছিলাম যাওয়ার পথে আবার কোনো খাবার, ভালো কোনো খাবার পেলে আমরা খেতে খেতে বাসায় চলে যাব। আর সামনেই দেখলাম এই আনারসগুলো বিক্রি করছিল, আর আনারসগুলো দেখতেও বেশ লোভনীয় ছিল, সুন্দর মিষ্টি ঘ্রাণ বের হচ্ছিল। তো আমরা এখান থেকে দুইটা আনারস অর্ডার করে দিই। তারা এত সুন্দরভাবে কেটে সার্ভ করছিল, দেখতেই খুবই সুন্দর লাগছিল। যারা আনারস বিক্রি করছিলেন তাদেরকে দেখে আমার মনে হয়েছে তারা হয়তোবা স্টুডেন্ট হবে, কিন্তু তারা খুব সুন্দরভাবে আনারসগুলোকে কেটে সার্ভ করছিল। আর এখানেও অনেক ভিড় ছিল, কারণ এত সুন্দরভাবে আনারসগুলো কেটে দিচ্ছিলেন, খেতে একদমই অসুবিধা হচ্ছিল না। আর দামও খুবই কম ছিল, যার জন্য অনেকেই কিনতেছিল। আর এই টাইপের আনারস আমরা একবার সিলেটে যেয়ে খেয়েছিলাম, অনেক বেশি মিষ্টি ছিল, অনেক মজার ছিল। তারপর এই যে ঢাকায় আজকেই প্রথম দেখলাম এত মজাদার আনারস, আর সবাই তার পছন্দ মতো দেখে শুনে কিনতে পারছে। আর এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।